ইতালি ইউরোপের উন্নত দেশ ইতালি। দেশটিতে গত কয়েক দশক ধরে উল্লেখযোগ্য হারে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সাম্প্রতিক সময়ে পরিচালিত এক জরিপে দেখা গেছে, মাত্র ৫০ বছর আগেও যেখানে ইতালিতে মাত্র ২,০০০ মুসলমান বসবাস করত, সেখানে বর্তমানে ইতালিতে মুসলমানের সংখ্যা প্রায় ২০ লক্ষ। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, মাত্র ৫০ বছরের ব্যবধানে ইতালিতে মুসলমানের সংখ্যা কয়েক হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। মুসলমানদের সংখ্যা বৃদ্ধির হার দেখে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান সেন্টার ফর নিউ রিলিজিয়াস স্টাডিজের পরিচালক সমাজবিজ্ঞানী ম্যাসিমো ইন্ট্রোভিন হতবাক হয়ে বলেন, মুসলমানরা সংখ্যা বৃদ্ধির বিষয়টি বেশ আশ্চর্যজনক।
School board, and I hope to also be a Catholic educator one day and help students grow intellectually and spiritually.
কেননা ১৯৭০ সালে দেশটিতে মাত্র ২ থেকে ৩ হাজার মুসলমান বসবাস করত।
School board, and I hope to also be a Catholic educator one day and help students grow intellectually.
সেখানে ৫০ বছর পরে ২০২২ সালে দেশটিতে মুসলমানের সংখ্যা ২০ লাখে এসে পৌঁছেছে। তাছাড়া দেশটিতে অবস্থানরত মুসলিম অভিবাসীরা ইতালির স্থানীয় নারীদের বিয়ে করে সেখানে স্থায়ী নাগরিকত্ব লাভ করছে। ফলে অনেক স্থানীয় ইতালি নারী ইসলাম গ্রহণ করছে। বন্ধুরা, Deshbidash bd র আজকের পর্বে আমরা জানব ইতালি সম্পর্কে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইতালি হচ্ছে ইউরোপের প্রাচীন শিল্পবিজ্ঞান, সাহিত্য সব ক্ষেত্রেই ইউরোপের সামনের সারির একটি দেশ। ইউরোপীয় সংস্কৃতি ও সভ্যতার সূতিকাগার বলা হয়ে থাকে ইতালিকে। সৌন্দর্যের বিচারে পৃথিবীর খুব কম দেশই ইতালির সঙ্গে পেরে উঠবে। নানা ভাস্কর্য আর বিভিন্ন ধরনের শৈল্পিক নিদর্শন ছড়িয়ে আছে পুরো ইতালি জুড়ে। বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি ইতালির মধ্যেই অবস্থিত। ইতালির বর্ণাঢ্য শৈল্পিক সংস্কৃতি আর প্রাকৃতিক সৌন্দর্যের কারণে প্রতি বছর প্রায় ৫ কোটি পর্যটক ইতালিতে ভ্রমণ করে থাকেন। পর্যটন খাত ইতালির অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশ থেকে ইতালিতে পাড়ি জমানো অধিকাংশ বাংলাদেশি অভিবাসী ইতালির পর্যটন শিল্পের সাথে যুক্ত। ইতালির পর্যটন শিল্প বিকাশে বাংলাদেশি অভিবাসীদের রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা। ইতালিতে অবস্থান করা বেশিরভাগ বাংলাদেশি অভিবাসী ইতালির রোম, মিলান এবং ভেনিসের মতো শহরে বসবাস করে। আপনি যদি কখনো ইতালির রাজধানী রোম কিংবা ভেনিসের মতো শহরগুলোতে ভ্রমণ করেন, তাহলে দেখতে পাবেন ইতালির পর্যটন শহরগুলোতে বেশিরভাগ দোকান বাংলাদেশিদের মালিকানায়। ইতালির অর্থনীতি বেশ শক্তিশালী। দেশটির মানুষ খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। ইতালির মানুষের মাথাপিছু আয় প্রায় ৪০,০০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকার অঙ্কে প্রায় ৪৫ লাখ টাকা।
এছাড়া ইতালির মানুষের গড় আয়ুও অনেক বেশি। দেশটির একজন মানুষের গড় আয়ু প্রায় ৮৩ বছর, যেটি ইউরোপের মধ্যে সর্বোচ্চ এবং বিশ্বের মধ্যে তৃতীয়। ইতালির মোট জাতীয় উৎপাদনের প্রায় ৪০% আসে শিল্প খাত থেকে। ইতালি বিশ্বের সর্বাধিক মদ উৎপাদনকারী দেশ। টেক্সটাইল উৎপাদনেও ইউরোপের শীর্ষস্থানীয় তারা। ইতালির প্রচলিত মুদ্রা ইউরো, আর ১ ইউরো বাংলাদেশি টাকায় ১১৭ টাকা। ইতালির বর্তমান রাজধানীর নাম রোম। রোমের ইতিহাস ২৫০০ বছরের বেশি পুরনো। ঐতিহাসিক কাল থেকে ইউরোপের সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্র হচ্ছে রোম। ইতালির পুরো রোম শহর জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। ২০১৯ সালে শহরটি বিশ্বের ১১তম পর্যটন কেন্দ্র হিসেবে নির্বাচিত হয়েছিল। ইতালির আরেকটি বড় শহর হল ভেনিস। ইতালির সবচেয়ে নান্দনিক সৌন্দর্যের আর ঐতিহাসিক একটি নগরী হল ভেনিস নগরী। ভেনিস সমুদ্রের মাঝখানে অবস্থিত ভাসমান একটি শহর। পানির ওপর ভেসে থাকা শহরটির দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ পানির লেকের জন্য পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত শহরটি। পৃথিবীর ভাসমান শহরের তালিকায় সব সময় শীর্ষে ভেনিসের নাম। ভেনিস শহরটির মতো নান্দনিক শহর পৃথিবীতে খুব কম আছে। পুরো শহরের বুক জুড়ে থাকা পানিতে প্রাসাদের প্রতিচ্ছবি আর আকাশের মেঘগুলো লেকের জলে লুটোপুটি খায়। অপূর্ব সুন্দর এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের প্রিয় একটি শহর। ভেনিস সারা বছরই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় ৫০,০০০ পর্যটক ভেনিসের সৌন্দর্য দেখতে আসেন। ভেনিসের শিল্প, সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পে যে কারো মন জুড়িয়ে যায়। প্রতিটি ঘরবাড়িও যেন এক একটি নান্দনিক রূপ, রং বেরঙের কারুকার্য নিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে। ভেনিস নগরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষার জন্য ইতালিয়ানরা এই শহরটি গড়ে তোলে। পরে লোকসংখ্যা বাড়তে থাকে এবং পানির ওপর গড়ে ওঠে এই শহর। ভেনিসে গাড়ি চালানোর কোনো রাস্তা নেই। পুরো শহর জুড়েই গাছের শেকড়ের মতো খাল। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সঙ্গী একমাত্র ছোট্ট ডিঙি নৌকা। ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবার নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। ভেনিসের প্রত্যেক বাড়ির সাথে বাঁধানো থাকে তাদের নিজস্ব নৌকা অথবা স্পিডবোট। ভেনিসের পরতে পরতে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। রোমান্টিক শহর ভেনিস নবদম্পতিদের জন্য দারুণ জনপ্রিয় একটি জায়গা। তাই এই শহরটিকে সিটি অব লাভ বলেও ডাকা হয়ে থাকে।
মাকড়সার জালের মতো পুরো ইতালির ভেনিস শহর জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য খাল। এর মাঝে এই শহরকে দ্বিখণ্ডিত করেছে গ্র্যান্ড ক্যানেল। নৌকা, স্পিডবোটের যাতায়াতের পথের এসব খাল থেকে দেখতে পাবেন শহরের চোখ জোড়ানো রং, নকশা ও দারুণ স্থাপত্যশৈলীর। খালের ওপরে রয়েছে চমৎকার সব সেতু। এসব সেতুর সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। তবে সবচেয়ে সুন্দর ও জমকালো সেতু হল রিয়াল্টো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানেলের ওপর স্থাপিত। খালের মধ্য থেকে এই সেতুর অপূর্ব কারুকার্য দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। ভেনিস আসলে গন্ডোলায় চড়ে এই সেতুর নিচ দিয়ে পার না হলে পুরো ভ্রমণই অসম্পূর্ণ থেকে যাবে আপনার। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ইতালির ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিস গেলে পর্যটকরা রং বেরঙের এই মুখোশগুলো কিনে থাকেন। ভেনিসের সামুদ্রিক খাবারের জন্য পর্যটকদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। যারা সি ফুড খেতে পছন্দ করে তাদের জন্য খাবারের স্বর্গরাজ্য ইতালির ভেনিস। এখানে ভূমধ্যসাগরের নানা সামুদ্রিক খাবারের সাথে পাবেন সুদূর উত্তর আটলান্টিক থেকে নিয়ে আসা অক্টোপাস, স্কুইডও। তাছাড়া ইতালিয়ান রেসিপিতে সামুদ্রিক খাবারের স্বাদ সত্যিই অনন্য। ইতালিয়ান পিৎজা এবং পাস্তা এগুলি সারা বিশ্বেরই পছন্দের খাবার। মানব সভ্যতার অগ্রগতিতে ইতালির বিজ্ঞানীদের রয়েছে বিশাল অবদান। জ্যোতির্বিজ্ঞান এবং আধুনিক পদার্থবিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলি ইতালিতে জন্মগ্রহণ করেছেন। বিশ্বের সর্বপ্রথম দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করে ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলেই। তাছাড়া দূরপাল্লার রেডিও ট্রান্সমিশনের আবিষ্কারক মার্কোনিও একজন ইতালিয়ান বিজ্ঞানী। বিখ্যাত চিত্রশিল্পী লিওনার্দো দা ভিঞ্চিও একজন ইতালীয়। ইউরোপীয় রেনেসা বিপ্লব শুরু হয় মূলত ইতালি থেকেই। যুগে যুগে বহু ইতালি বিজ্ঞানীর অভাবনীয় আবিষ্কার সমৃদ্ধ করেছে গোটা মানব সভ্যতাকে। ইতালির সাথে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক আছে। বর্তমানে ইতালিতে প্রায় 2,20,000 বাংলাদেশি আছে এবং দেশটির 20,000-এরও বেশি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বাংলাদেশিরা। বাংলাদেশি ব্যবসায়ীদের সততা এবং কর্মীদের কঠোর পরিশ্রম ইতালির মানুষের মনে জায়গা করে নিয়েছে। 2020 সালে এবং 2023 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতালি সফর করেন। বন্ধুরা, ইতালি নিয়ে আজকের পর্বে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আপনারা কোন দেশটি সম্পর্কে জানতে চান তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।